আরে এতগুলো বক্স বাইরে এইভাবে সাজানো, আর পাপিয়ার তো আজকে ভিডিও করার কথা, পাপিয়াই বা কোথায় গেল? পাপিয়া কোথায় গেলে?
টুকি।
আরে বাবা, তুমি ওখানে কি করছো?
যেই দুটো স্পেশাল ডিজাইনের ভিডিও আজকে করার কথা ছিল খুঁজেই পাচ্ছিলাম না, ফাইনালি খুঁজে পেয়ে গেছি। তুমি ভিডিওটা অনই রাখো, আমি দেখিয়ে দিই। দেখো, তোমাদের জন্য আজকে ভীষণ সুন্দর পার্লের নেকলেস রেডি করা হয়েছে, যেটা কিন্তু সেমি কালচার পার্ল দিয়ে সোনার জলে রেডি করা। আর এই নেকলেসের যে স্পেশালিটি রয়েছে, পাতের কাজ তো অবশ্যই, তার সাথে হাফ নেকলেস হাফ কিন্তু পার্লের কাজ করে রয়েছে। আর এর সাথে ম্যাচিং তোমরা ইয়াররিংসও পাও, যেমনটা তোমরা সোনার দোকানে দেখে এসেছো সেই রকমই সোনার জলে রেডি করা। সেকেন্ড যে ডিজাইনটা, এটাও দেখো লাভ মোটিভসের উপর তোমাদের হালকা পাতের কাজ করা, এক সাইডে সেমিকালচার পার্ল দিয়ে রেডি করা রয়েছে, অপোজিট সাইডে কিন্তু তোমাদের নেকলেস প্যাটার্ন করা, কি দারুণ দেখতে। এর সাথে ম্যাচিং এ এত সুন্দর একটা ইয়াররিংসও পাচ্ছ। তো যারা হালকা নেকলেস চাইছিলে তাদের জন্য নেকলেস রেডি। তো যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে এক্ষুনি হোয়াটসঅ্যাপ করতে হবে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। Shop location Kolkata Kestopur Rabindrapally. আর আমাদের নেক্সট মান্থে 16 জুলাই কাঁচরাপাড়া গান্ধী মোড়ের শপ ওপেন হবে। তো যারা যারা আসতে চাইছে অবশ্যই এখন দুটো শপেই তোমরা ভিজিট করতে পারবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, পেজটা অবশ্যই ফলো করে রাখো নেক্সট আপডেটের জন্য। টাটা।